জানেন বন্ধুরা, আমি যখন এই নতুন ঘরটাতে এলাম তারপর থেকে বেশ কিছু অলৌকিক ঘটনা আমার সাথে এই ঘরটাতে হয়েছে। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বসেছিলাম, কারণ আজকে বরমশাই ছুটি। আর মিঠিকে দেখুন ছেড়ে দিতে ও এসে উঠে বসেছে আমার কাঁধের ওপর, আর একবার করে কি বলছিল আর ও গা চুলকাচ্ছিল, মানে পালকগুলো মুখ দিয়ে যেমন করে তাই। আর তারপর চলে গেছিলাম খাবার বানাতে। বরমশাই আর সোনা দুজনে রুটি পছন্দ করে না, তাই রুটিটাকে একটু নতুনত্ব করার জন্য চলে এসেছি রান্নাঘরে। তার আগে একটু সবজিও কেটে নিয়েছি। আর জানেন, যখন আমি এই ঘরটাতে প্রথম এলাম, আপনাদের হয়তো কয়েকটা video তেই বলেছি এই ঘরটা ভীষণ অন্ধকার। একে তো নিচের তলা, তারপর এই এলাকাটা এতটা ঘিঞ্জি যে ওপরতলা হলেও হয়তো এতটা অন্ধকারই হতো। তো একদিন আমি রান্নাঘরে রান্না করছিলাম, সম্ভবত সেটা আমার এই ঘরটাতে দ্বিতীয় দিন হবে। এমনিতেই ভয় ভয় করছিল, কেন জানি না। তো যখন রান্নাঘরে রান্না করছিলাম, সোনাও ছিল না আর মিস্টার অধিকারীও ছিল না, তখন আমার মনে হচ্ছিল কেউ যেন নাইটি পরে আমার পিছনে দাঁড়িয়ে আছে। তো আমি ভীষণ ভয় খেয়ে যাই আর পিছন ঘুরে তাকাই, কিন্তু কেউই ছিল না। তারপর থেকে বেশ কয়েকটা দিন আমার এরকম ভয় ভয়ে কেটেছে। আর এই কথা আমি আমার সোনাকেও বলতে পারিনি আর ওর বাবাকেও বলিনি, কারণ এটা আমি চেপে যেতেই চেয়েছিলাম। ওরা দুজনে ভীষণ ভীতু। আর এই কথাটা কেন আজকে আপনাদের সাথে শেয়ার করছি সেটাও বলি। আমার এই মনের ভয়টা পরে আমার এক বন্ধুর সাথে শেয়ার করি। ও বেশ কিছু টিপস আমাকে বলে যে কর্পূর আর কিছু লবঙ্গ জ্বালিয়ে প্রত্যেক দিন সন্ধেবেলা দিতে, যদি নেগেটিভিটি কিছু থাকে তো কেটে যাবে। যাই হোক, ওই সবও করি, আর হয়তো ওটা আমার মনের ভুলও হতে পারে। তারপর থেকে আমার এই ভয় ভয় ভাবটা আস্তে আস্তে কেটেই গেছে। আর শেয়ার করিনি সোনাকে ওর বাবাকে, কারণ ওরা ভীতু। আর কোনোদিন যদি আমি বাড়ি যাই, মিস্টার অধিকারী একা থাকে, ও ভয় খাবে, সেই অর্থেই আমি শেয়ার করিনি। তবে কেন আজকে আপনাদের সাথে শেয়ার করছি, মিস্টার অধিকারীকে আমি এই আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিইনি, তাই ও আমার এই চ্যানেলটার ব্যাপারে কোনো কিছুই জানে না। সেই জন্যই বন্ধু আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে বা এই সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাকে জানাবেন। আর কথা বলতে বলতে এই রুটিটাকে নুডলসের মতো বানিয়ে নিলাম। এই যে আটা রুটি বানিয়ে সেঁকে নিয়ে তারপর কড়ার মধ্যে ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি আর পেঁয়াজ, একটু রসুন দিয়ে ভালো করে ভেজে টেজে ওর মধ্যে রুটিগুলো ছোট ছোট করে কেটে দিয়েছিলাম। আর তারপরে একটু সয়া সস, চিলি সস দিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই লাগছিল, সোনাও খাচ্ছিল। আর মিঠি দেখুন, এই যে ছুটির দিনগুলো এত বদমাইশি করে, এই যে সোনার সাথে খাবে বলে গায়ে উঠে পড়ছিল, তাই সোনা এইভাবে ধরে নিয়ে ওকে খাচ্ছিল।
আপনাদের বাচ্চারাও যদি খাবার না খেতে পারে বা রুটি যদি খেতে না চায়, এইভাবে দেবেন, দেখবেন খেয়ে নেবে। আর দেখুন মিঠি দেখুন কি করে। আর সোনার পড়ার জন্যই আমরা এই রুমটাতে এসেছি। তারপর যদি এই সব কথা ওদের বলি না, ওরা আর ভয়ে একা একা থাকতে পারবে না, তাই আমি চেপে গেছি। আর এখানে দেখুন হয়তো দূর থেকে আমার ফোনটা তো অত ভালো না, একজন ভদ্র মহিলা অনেক বয়স্ক হয়েছেন, দুজনে হাত ধরাধরি করে হেঁটে যাচ্ছেন। এখানে প্রায় এরকম সিনারি দেখতে পাওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে। তারপর এই যে বিকালবেলা বরমশাই জলগুলো ভরে দিয়েছিল, আমি রেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়েছিলাম সোনার জন্য পয়লা বৈশাখের একটু জামা কাপড় কেনার জন্য। প্রথমে আমরা এসেছিলাম রিলায়েন্সের যে শপিং মলগুলো হয়, মানে যেখানে সবজি পাওয়া যায়, সেখানে চলে এসেছিলাম সবজি নেওয়ার জন্য আর কিছু গ্রোসারি আইটেম নেওয়ার জন্য। আমি এখানে একটা বিছানা ঝাড়ার জন্য ঝাড়ু দেখছিলাম, সোনা বলছিল ওটা নিতে হবে না, তাই নিলাম না। আর এই রুমটাতে জানেন খুব আরশোলার উৎপাত, তাই বেশ কিছু ন্যাপথলিনও নেওয়ার ছিল। আর বড়মশাই এখানে ওর গাড়ি ধোয়ার জন্য একটা কলিন নিল। তারপর আমরা এগুলো ওয়েট করিয়ে বেরিয়ে যাচ্ছিলাম বিলিং করার জন্য। আর এখানে জানেন স্টিলের বাসনে ফিফটি পার্সেন্ট অফার ছিল, তো বড়মশাই বলছিল কিছু নেওয়ার থাকলে নিয়ে নাও, আমার সেরকমভাবে ইচ্ছা করছিল না। তারপর বাইরে বেরিয়ে এসে আবারও বাইকের মধ্যে চড়ে বসলাম। আমরা এরপর যাব বিশালের মাঠে, ওখান থেকে সোনার একটা রাফ ইউজ করা টি শার্ট নেব পয়লা বৈশাখে ওর পরার জন্য। আর এই যে রাস্তায় বেশ আলোকিত, আর এখানে সবই মোটামুটি মাঠগুলো রয়েছে। হ্যাঁ, তার আগে আমরা গিয়েছিলাম সোনার বইয়ের দোকানে বই নেয়ার জন্য। আর এখানে যে একটা মন্দির রয়েছে, তো মন্দিরটা বেশ ভালো লাগে। কোনোদিন যদিও ভেতরে ঢোকা হয়নি, একদিন না একদিন ঠিক যাব, সময় করার যদি video করা অ্যালাউ থাকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে জানেন সব বই পাওয়া যাচ্ছে, সোনার হিন্দি বইটাই পাওয়া যাচ্ছে না, আর না পাওয়া গেলে অনলাইন তখন অর্ডার করতে হবে, কিছু করার নেই। প্রায় রাস্তা শেষ করে আমরা বিশালের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আর জানেন এখানে রাস্তাঘাট এত ঘিঞ্জি যে ওখানে মনে হতো ঘিঞ্জি, এখানে আরও ঘিঞ্জি। আর কথা বলতে বলতে আমরা বিশালে পৌঁছেও গেছি আর ভেতরে চলেও এসেছি। আর এই যে এখানে টি শার্টগুলো রাখা আছে, সোনাও দেখছিল, আমি দেখছিলাম, বাবাও দেখছিল, কিন্তু পছন্দ হচ্ছিল না। তারপর অনেক খোঁজে ওর বাবা ওকে একটা পছন্দ করে দিল।
যেটা পছন্দ ছিল সেটাই ছিল ফুল হাতা। তারপর আমরা উপরে চলে গিয়েছিলাম, আমাদের একটা জানলার পর্দা ছিল না, পর্দা নেওয়ার জন্য। তো যে পর্দাটাই পছন্দ ছিল সেটাই ছিল দরজার পর্দা, জানালার পর্দা আর পছন্দ হচ্ছিল না। তারপর অনেক দেখে দেখে ওখানে যারা থাকে ওনাদেরকে জিজ্ঞাসা করার পর গাইডলাইন্স যারা করে দেয় ওনারা আমাকে একটা জানালার পর্দা খুঁজে দিল। আর এই যে এই পিলোগুলো নেবো ভাবছিলাম, তারপর আর ইচ্ছা করছিল না। আর সোনা এখানে ওর ব্যাডমিন্টনের কক নেওয়ার জন্য খোঁজাখুঁজি করছিল, অবশেষে পাওয়া গেল। তারপর এই ককটা নিয়ে আমরা নিচে নেমে চলে এসেছিলাম বিলিং করার জন্য। আর এখানে আমরা এলেঙ্কায়ের যে বিশালটায় যেতাম তার থেকে বেশ বড় সড়ো বিশালের এই মঠটা। তারপরে এখান থেকে বরমশাই যে একটা ডোরম্যাট নেবে বলছিল, আমি বললাম এই সপ্তাহ আর নিতে হবে না, পরের মাসে নিও। চলে এলাম বিলিং কাউন্টারে বিল করার জন্য। আমি তারপর এদিক ওদিক ঘোরা করছিলাম, মেয়ে আর বাবা দুজনে দাঁড়িয়েছিল বিলিং কাউন্টারে, আর এই যে দুজনে বিল করছে। বেশি কিছু নেওয়া হয়নি, সোনারই দুটো ট্রাউজার আর একটা টি শার্ট নেওয়া হয়েছে, আর টুকটাক আমার সংসারের কিছু জিনিসপত্র, আর একটা জানালা খালি ছিল, এই জানলার জন্য দুটো পর্দা। পর্দাটা কালকে লাগাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এরপর আমরা ঘরে ফিরে যাব, গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপর আবার সবজি টবজি কেটে রান্না করে রাতের খাবার খেয়ে শুয়ে পড়বো। এই যে দুজনে আবার লেজের আর সবুজ ওই মটর কড়াইগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে এসেছিলো, খাচ্ছিলো। আর আমি সবজি কাটছিলাম, আর মিঠি চলে এসছে আমার কাছে। ও সবজি কাটার সাথে সাথে সব সবজিগুলোই খেতে লাগে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা, দেখা হবে আগামীকাল, ততক্ষণ ভালো থাকবেন।